আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম কাপড় বিডি থেকে, একদম নিউ কালেকশন, নিউ ড্রেস। এগুলো কিন্তু কুরবানির জন্য স্পেশালি আসতেছে কালেকশনগুলো ভিউয়ার্স, নতুন নতুন কালেকশন একদম রিজনেবল প্রাইসে আমাদের সবাই পেয়ে যাবেন। আমরা এই ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আর কাপড়গুলো কিন্তু হবে একদম লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে নিউ একটা কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেসটা, তিনটা কালার অ্যাভেলেবল আছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, এখানে ডিজাইনটা করা আছে, এখানে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, top to bottom fully full luxury কাজ করা আছে ড্রেসগুলো। বিয়ে পার্টি প্রোগ্রাম অকেশনে পরার মতো ড্রেস। এ হচ্ছে আপনার দামান পোষণের কাজটা অনেক সুন্দর, নিচে দিয়ে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পালে টার্সেল করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, কালারটা খুব সুন্দর একটা কালার পিস। আর স্লিভসের পোষণে কাজ হবে, এটা হচ্ছে স্লিভসের কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ কিন্তু ফোর পিস পাবেন এই ড্রেসগুলো। আর হচ্ছে ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া থাকবে, লম্বা থাকবে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টেন। আর মাশাআল্লাহ দুপাট্টাগুলি এত সুন্দর, দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। এই পাশ অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, ফুললি ফুল জারি সুতা দিয়ে কাজ করা আছে। এবং হচ্ছে আপনার বাকি দুই পাশে কিন্তু চমৎকার করে এখানে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস কাট ওয়ার্ক করা আছে। চলেন কালারগুলো দেখাই, প্রাইসটা বলবো আমরা। একদম ধামাকা সেলে পেয়ে যাবেন। এগুলা মার্কেট প্রাইস 2700-2800 টাকা সেল করে শিফনের ড্রেসগুলো। এটা একটা কালার দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আছে, এই যে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ল্যাভেন্ডার কালার এটা। এই ড্রেসটা একদম জাস্ট মাথা নষ্ট করা একটা dress, new collection new dress. দেখেন কালার দেখেন, ওয়াও। এই যারা একটু লাইট কালার পছন্দ করেন এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর এই ড্রেসটা। ডিজাইনটা খুবই সুন্দর, একই ডিজাইন একই ড্রেস, জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, নিচে ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2350। এগুলি 2700-2800 টাকা দামের ড্রেস। আর একটা সুন্দর কালার আছে যেটা, এই যে গ্রিন পেস্তা কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে আপনারা ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন নিশ্চিন্তে, অথবা শপে আসতে পারবেন। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু বিয়ার্স কাজ করা আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। আর একটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে লাস্ট আজকে ভিডিওর, ড্রাগন কালার, একদম নিউ ড্রেস বিয়ার্স, দেখেন কি সুন্দর ড্রেস। এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে কাজ করা আছে বিয়ার্স। এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস এটা। এই যে আমি একটু কাজটা দেখাই কাছ থেকে। এ হচ্ছে নেকের ডিজাইনটা, কাপড় কিন্তু শিফনের মধ্যে হবে, কালারটা ড্রাগন কালার, ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল একদম গর্জিয়াস একটা ড্রেস বিয়ার্স, লাক্সারি কাজ করা, দেখেন top to bottom all over luxury কাজ করা আছে। নিচের দিকে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দামান পোষণের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসের পোষণের কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা এই দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস, ভিতরে ইনারটা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এই যে আপনার ম্যাট সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে, শিফনের দুপাট্টা। খুব সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 1950 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। So video শেষ করে দিব, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।